আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sumi's Delicacy. আজকে আমি ব্যাচেলরদের জন্য অথবা যারা নতুন গৃহিণী তাদের জন্য একটি রেসিপি করে দেখাবো। খুবই সহজ করলা ভাজি। এক মিনিটেই আপনারা এই ভাজিটি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। করলা ভাজি করার জন্য ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এমনভাবে ভাজবো যেন লাল না হয়ে যায়। পেঁয়াজ কুচি নরম হয়ে গিয়েছে। এখন চারটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার ভাগের এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন করলা আর আলু কুচি দিয়ে দিচ্ছি। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ এবং কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে। করলা রান্না করার সময় আপনারা কখনো ঢেকে রান্না করবেন না, তাহলে করলা তিতা হয়ে যাবে। তৈরি হয়ে গেল ঝটপট করলা ভাজি। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।